কথা শুনেছি, আমরা এগুলোকে ধিক্কার জানাই। আমরা তথ্য দিয়ে বলতে চাই, বাংলাদেশের টোটাল ভোটার সংখ্যার 10.5% ভোটার প্রবাসী ভাইরা। 1.5 কোটিরও বেশি সংখ্যক ভোটার বিদেশে অবস্থান করছে। প্রতি বছর বিদেশ থেকে যে রেমিটেন্স আসে, এখনো পর্যন্ত 24-25 অর্থ বছরে $20 বিলিয়ন তারা বাংলাদেশের জন্য পাঠিয়েছে। টের পান না কাদের টাকার উপরে দেশ চলে? টের পান না কাদের টাকার উপরে চলা টেলিভিশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কথা বলেন আর তাদের ভোটাধিকারের ব্যাপারে ব্যঙ্গাত্মক কথা বলেন। কালকের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত জাতীয় সমাবেশের বাস্তবায়নের উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আগামীকালকের সমাবেশটি বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার সমাবেশ। আগামীকালের সমাবেশ হচ্ছে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে বাস্তবায়ন করার নিশ্চয়তা করার সমাবেশ। আগামীকালের জামাত ইসলামী যে 7টি দাবি দিয়েছে তার একটি দাবি, আমরা এগুলোকে ধিক্কার জানাই। আমরা তথ্য দিয়ে বলতে চাই, বাংলাদেশের টোটাল ভোটার সংখ্যার 10.5% ভোটার প্রবাসী ভাইরা। 1.5 কোটিরও বেশি সংখ্যক ভোটার বিদেশে অবস্থান করছে। প্রতি বছর বিদেশ থেকে যে রেমিটেন্স আসে, এখনো পর্যন্ত 24-25 অর্থ বছরে $20 বিলিয়ন তারা বাংলাদেশের জন্য পাঠিয়েছে। টের পান না কাদের টাকার উপরে দেশ চলে? টের পান না কাদের টাকার উপরে চলা টেলিভিশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কথা বলেন আর তাদের ভোটাধিকারের ব্যাপারে ব্যঙ্গাত্মক কথা বলেন। আমরা বলতে চাই, আমাদের সকল প্রবাসী সকল ভাইদের জন্য ভোটাধিকার দিতে হবে। It is not new thing in Bangladesh. এটা কোনো নতুন জিনিস নয়। গণতন্ত্রে, নির্বাচনে সারা পৃথিবীর বিভিন্ন দেশেই এই প্রবাসীদের ভোটাধিকার রয়েছে। সুতরাং যে ওয়েল প্র্যাকটিসড একটা সিস্টেম, যে সিস্টেমটা সারা পৃথিবীর উন্নত বিশ্বগুলো সহ বিভিন্ন দেশে রয়েছে, বাংলাদেশে উন্নত দেশে পরিণত হওয়ার জন্য চেষ্টা করছি। সুতরাং এই গণতান্ত্রিক এই পদ্ধতিটি প্রবাসীদের ভোট দেওয়ার ব্যাপারটিকে অবশ্যই মেনে নিতে হবে এবং প্রবাসী ভাই বোনদের জন্য ভোটার ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে নগরবাসীকে আহ্বান জানাচ্ছি, আগামীকালের সমাবেশে সফলতা সাহায্য করুন, আগামীকালের সমাবেশ সাফল্যমণ্ডিত করার সাহায্য করুন। বাংলাদেশ গড়ে উঠবে একটি নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, একটি উন্নত বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।